মা একটু খাঁটি দুধ ও মা আহার সি তো না এই দুধের মধ্যে যে সাদ সাদ কি থাকে খবর কি মুনা এলো মা সিজনের টাইম কি যে করতে পারি এটা মুলা সিজন পাই দেয় এনা তেই বলা হল যে মাশাআল্লাহ যে মুলা সিজনে লিখিতে তো মা সিজন আইলে মুলা তো বিভিন্ন আইটেমের পাওয়া যেত মানে জাপানি মুলা চায়না মুলা মানে মোটা মোটা মুলা এই যে তোমার ভাত খাওয়া লাগতো না ভাত আমার রান্না লাগতো না মূলা দিয়ে পায়েস করতাম মূলা দিয়ে খিচুড়ি করতাম মূলা দিয়ে আমার হাতে পোলাও মানে মূলা দিয়ে পোলাও যা মজা খাইলে একবার মনে থাকবো তারপরে যে মাংসটা মাংস কিন্তু জাপানে দিয়ে গোল গোল করে টুকা করে রান্না পেয়ে খুব বেশি মজা মানে মাংস দেওয়াই লাগতো মূলা রান্না এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের মূলা দিয়ে একটাই পাওয়া যায় আর সিজনও এলে বিভিন্ন আইটেমের মূলা পাওয়া যায় তো চিকন লম্বা হোডা জাপানি চাইনিজ